আসসালামু আলাইকুম। ধরেন আপনাকে এরকম একটা শিট দিল আর বললো এখানে কিছু বাচ্চাদের নাম আছে আর তাদের একটা এক্সাম নেওয়া হয়েছিল, তো তার মার্ক এখানে দেওয়া আছে, কে কত নাম্বার পেয়েছে। এখন আপনাকে বলা হলো যে কে পাশ করলো, এবার কে ফেল করলো, 33-এ পাশ। এখন আপনি কিভাবে এটা বের করবেন যে 33-এর মধ্যে যে 33-এর বেশি পেয়েছে সে পাশ, আর যে 33-এর কম পেয়েছে সে ফেল। তো তার জন্য আমরা একটা শিট বানাচ্ছি, ইকুয়াল দিয়ে শুরু করলাম, তারপর লিখলাম if. If লেখার পর আমরা একটা ঘর সিলেক্ট করব, তারপর মানে প্রথম ঘরটা সিলেক্ট করব যেহেতু এটা প্রথমটা করছি, তারপর গ্রেটার দেন দেব, তারপর ইকুয়াল দিব, তারপর 33 দেব। এটার মানে হচ্ছে যদি তার রেজাল্টটা 33-এর থেকে বেশি হয় তাহলে সে পাশ করবে, পাশ PASS, তাহলে তার নাম্বারটা পাশ, মানে সে পাশ করতেছে। আর যে 33-এর কম পাবে আদারওয়াইজ সে হচ্ছে ফেল করবে, ফেল। ইনভার্টেড কমা শুরু করলাম, এবার লিখলাম fail, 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 inverted comma শেষ করলাম, এবার ব্রেকেট ক্লোজ করলাম, এবার এন্টারে ক্লিক করব। এবার সে পাশ করছে, এর জন্য পাশ এখানে শো হচ্ছে। এবার এটাকে ধরে নিচের দিকে নিয়ে যাব, তার মানে এখানে সবাই পাশ করছে।